শুরুটা ছিল এক সন্ধ্যায়, উনিশশো সাতানব্বই সালে। দুই পর্যটক থেইন ও মিন মিয়ানমারের মান্দালয়ের কাছে এক পুরনো নাটমহল, মানে নাটদের উপাসনার স্থান দেখতে যান। এই মহল একসময় রাজপরিবারের ছিল, কিন্তু এখন তা পরিত্যক্ত। বড় কাঠের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই গা শিউরে উঠল। জায়গাটা অন্ধকার, বাতাসের সাথে ধূপের পুরনো গন্ধ মিশে আছে। দেয়ালে নাটদের ছবি আঁকা, যাদের চোখ কেমন যেন জীবন্ত লাগছে। হঠাৎ মিন কানের কাছে একটি ফিসফিসানি শুনতে পেল। অজানা কণ্ঠে কেউ বলছে,
তোমরা চলে যাও, এ জায়গা আমাদের।
মিন আতঙ্কিত হয়ে থেইনকে বলল, চলো বেরিয়ে যায়, এখানে কিছু একটা ঠিক নেই। কিন্তু থেইন হাসল।
ভয় পেও না, ভূত টুত বলে কিছু নেই।
সে মন্দিরের এক কোণে রাখা এক পুরনো সোনার মূর্তির ছবি তুলতে গেল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠতেই এক আকস্মিক শীতল বাতাস মহলের ভেতরে বয়ে গেল। ছাদের পুরনো কাঠ কড় কড় করে উঠল, যেন কেউ সেখান থেকে তাকিয়ে আছে। হঠাৎ করেই থেইন অদ্ভুত আচরণ শুরু করল। তার চোখ স্থির, শরীর কাঁপছে, আর গলায় ভরাট অচেনা কণ্ঠে বলে উঠল,
তোমরা আমার জায়গায় কি করছো? আমার সোনার মূর্তি কেন নিলে?
মিন আতঙ্কে পেছনে সরে গেল। থেইনের মুখ বদলে গেছে, চোখ লালচে হয়ে গেছে, ঠোঁটের কোণে এক অশুভ হাসি। সেই মুহূর্তে মন্দিরের বাতাস ভারী হয়ে এল। চারদিকে কেমন যেন একটা চাপা কান্নার আওয়াজ শোনা গেল। মিন ভয়ে থেইনকে টানতে লাগল, চলো এখান থেকে। অবশেষে কোনোভাবে মহল থেকে বেরিয়ে এসে থেইন হুঁশ ফিরে পেল, কিন্তু তার শরীরে এক অদ্ভুত দাগ রয়ে গেল, একটি পুড়ে যাওয়া হাতের ছাপ, যা নাটরক্ষকের প্রতিশোধের চিহ্ন হয়ে গেল। স্থানীয়রা বলে যে আজও সেই নাটমহলে রাতে কেউ যদি সেখানে প্রবেশ করে, হয় সে পাগল হয়ে ফিরে আসে, নয়তো চিরতরে হারিয়ে যায়। কারণ সেই নাট এখনও তার মহল পাহারা দেয়। আর কেউ যদি তার ধনসম্পত্তির দিকে হাত বাড়ায়, তবে তার ভয়ঙ্কর পরিণতি অবধারিত।